হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে রান্না করেছি কচুরমুখী দিয়ে ট্যাংরা মাছ। কচুরমুখী কার কার পছন্দ এই বৃষ্টির দিনে? আমাদের বাসায় কিন্তু সবাই খুব কচুরমুখী পছন্দ করে। তো কচুরমুখী রান্না করার জন্য কচুরমুখীগুলোকে খুব সুন্দর করে আমি ছুলে নেব, তারপরে এগুলোকে আমি সেদ্ধ করতে বসাবো। মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটা রান্না শুরু করব। তো এর ফাঁকে আমি খুব সুন্দর করে আমি মাছগুলোকে লবণ হলুদ মেখে আমি খুব সুন্দর করে ফ্রাই করে নেব। মাছগুলো বেশ বড় বড়ই ছিল। আমরা যেহেতু দেশি মাছগুলো খেতে পছন্দ করি, কোনো রকম ফিট খাওয়ানো মাছ আমার বাসায় ওঠে না। আমি সবসময় চেষ্টা করি যে খাবারগুলো, যে মাছগুলোতে আসলে কোনো রকম কোনো ফিড দেওয়া হয়নি সেগুলোই কেনার। যেমন ট্যাংরা মাছ, বাইন মাছ, এগুলো বুঝে শুনেই কিনতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে যে কোন মাছটাতে আপনার ফিট খাওয়ানো বা কোনটাতে না। তো এই ট্যাংরা মাছগুলো কিন্তু কোনো রকম ফিট খাওয়ানো না। আর বেশ অনেকগুলো ট্যাংরার ভিতরে বেশ বড় বড়ই ছিল। তো মাছগুলোকে খুব সুন্দর করে আমি ফ্রাই করে নেব। তো মাছগুলো যত বেশি ফ্রাই হবে, একদম ডিপ ফ্রাই করবেন না, ডিপ ফ্রাই করলে কিন্তু মাছটা বেশি শক্ত হয়ে যাবে। অতটা বেশি ডিপ ফ্রাই আমি করি না। মাছ যেহেতু আমরা প্রত্যেকটা মাছই আমরা ভেজে খেতে পছন্দ করি, কাঁচা মাছ আমরা কেউই খেতে পছন্দ করি না। তো মাছগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। আপনারা কারা কারা কচুরমুখী খেতে পছন্দ করেন? কচুরমুখী কিন্তু এই বর্ষার সিজনে খুব প্রিয় একটা সবজি আমার বাসায়। কচুরমুখী সব এই সময় কচুরমুখী, ওল এগুলো না হলে কিন্তু দিনই পার হয় না। তো ট্যাংরা মাছগুলো মোটামুটি ভাজা আমার শেষ হলো। এর ফাঁকে আমি ওই একই তেলে, আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দেবো না। আমি সবসময় চেষ্টা করি কম তেলে রান্নাবান্না করার, কারণ সেটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকার। তো এর মধ্যে আমি রসুন, একটু আদা, তারপরে কাঁচামরিচ আর দিব জিরা, এগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। এই যেহেতু মাছটা আমার একদমই তাজা ছিল, আজকেই বাজার থেকে কিনে আনা, তাই অনেক বেশি মশলার কোনো প্রয়োজন নেই। কচুমুখী রান্না করতে কিন্তু খুব বেশি মশলা লাগে না, এই সামান্য মশলাতেই আমার কচুমুখী রান্না হয়ে যাবে। কচুমুখিটা এতটাই মানে ভালো ছিল, খুব সুন্দর গলে গেছিলো, যেহেতু কচুরমুখী যদি সেদ্ধ করার পরে আবার শক্ত হয়ে যায়, সেই কচুরমুখী কিন্তু খেতে টেস্ট লাগে না। কিন্তু এই কচুরমুখিটা বেশ ভালো ছিল, একবারে সেদ্ধ করে নিয়েছি, কোনো রকম কোনো শক্ত হয়নি। কিন্তু দেখা যায় কি, যখন বাজারে প্রথম প্রথম কচুরমুখী ওঠে তো বেশ শক্ত হয়ে যায়, সেদ্ধ করার পরে আবারও শক্ত হয়ে যায় যখন তরকারিটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু এটা বেশ ভালো ছিল। মোটামুটি আমার যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে আমার যে মশলাটা করে নিয়েছিলাম ওটা সুন্দর করে শিলপাটায় বেটে আমি এই তরকারির মধ্যে দিয়ে দেবো। এরপরে যখন মানে আপনার ঝোলটা ফুটে উঠবে, এর মধ্যে আমার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এর সাথে কাঁচা জিরাও বেটে দিয়েছিলাম। কাঁচা জিরা, ভাজা জিরা দুটো একসাথে দিলে এই রান্নাগুলো বেশি ভালো লাগে। অল্প কিছু কাঁচা জিরা আমি বেটে নিয়েছিলাম, যেহেতু আমার এখানে দুই থেকে তিন তরকারি কাঁচা জিরা আছে, পুরোটাই আমি এর ভিতরে দেবো না। কচুরমুখিতে আমার অন্য রান্না ছিল, সেটার ভিতরে এই জিরা দিয়েছিলাম। তো ঝোলটা মোটামুটি ফুটে উঠছে, আমি এর ফাঁকে কাঁচা জিরাটাও দিয়ে দিয়েছিলাম। আর দেখুন আমার কালারটা কত সুন্দর এসেছে। তরকারি কালার দেখলেও না বোঝা যায় যে তরকারিটা টেস্ট হবে কিনা। আমার খুব সুন্দর একটা কালার এসেছিলো কচুরমুখীর এবং খুব খেতেও খুব ভালো হয়েছিল। আপনারা কে কীভাবে কচুরমুখী রান্না করেন, কচুরমুখী কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। Thank you.